এই কনকনে ঠান্ডার মধ্যে আমরা ঝটপট রেডি হয়ে গেলাম। আজকে সান্নিধ্যর বার্থডে। যে কোনো গিফট কেনার জন্য আমি ছুটে যাই তাকধুমে। কোনো রকম রেডি প্ল্যান ছাড়াই তাকধুমে গিয়ে মনের মতো গিফট কিনতে পাওয়া যায়। সো বাচ্চাদের গিফট শপ হিসেবে তাকধুমকে আমি বরাবরই ফার্স্ট প্রায়োরিটি দিই। সাইমার জন্য নিয়ে নিলাম ছোট্ট একটি ডায়েরি আর পেন। বার্থডে যারই হোক, সবাইকে গিফট যেন দিতে হবে। আর এই চকচকে সুন্দর বলটা নিয়ে নিলাম আমার ছোট্ট সোনার জন্য। কেন জানি এই লাইটিং বলটা আমার ভীষণ পছন্দ। I hope দুজানার অনেক ভালো লাগছে। এদিকে সান্নিধ্য অনেক বেশি মন খারাপ করেছে, কারণ আমাদের যেতে দেরি হয়ে গেছে। আর সান্নিধ্য অনেকক্ষণ ধরে ওর একমাত্র ভাই দুজানার জন্য অপেক্ষা করছিল। আমাদের যেতে দেরি হয়ে যাওয়ার কারণ হচ্ছে দুজানা ঘুমিয়েছিল, আর ওর মামা ওকে রাগ ভাঙানোর জন্য সুন্দর মতো গিফটের উপরে লিখে দিল হ্যাপি বার্থডে মামা, remember the date, it's sixteenth January two thousand twenty four. এই যে ওরা কত ছোট, দুজানা কত ছোট, সাইমা, সান্নিধ্য ওরা সবাই অনেক ছোট। এবার আসা যাক মজার একটা জায়গায়। এখানে ডেকোরেশনের ছোট্ট ছোট্ট লেখা, ছোট্ট ছোট্ট বেলুন এবং এই সুন্দর কেকটা সব কিছুই অর্গানাইজ করেছে সাইমা। ভাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য পুরো অর্গানাইজেশনটাই ও নিজের হাতে করেছে। আমি একটু স্মৃতি বিজড়িত রাখার জন্য সব কিছুই ক্যামেরাবন্দি করে নিলাম। ওরা যখন আরও বড় হবে তখন যাতে ভাই বোনের বন্ডিং আরও বেশি হয়। সাইমা, সান্নিধ্য এবং দুজানা, ওদের মধ্যে কি অদ্ভুত একটা বন্ডিং কাজ করে। এত ছোট মানুষ, কেন জানি একজন আরেকজনকে ছাড়া থাকতেই পারে না। দোয়া করি ওদের এই বন্ডিং যেন সারা জীবন থাকে। এবার আসুক কেক কাটার মেইন পালা। আমরা অনেকেই কিন্তু চেষ্টা করছিলাম মোমটা জ্বালানোর, কেন জানি এটা জ্বলছিল না। চেষ্টার তো আর কমতি রাখা যায় না। কিন্তু দেখুন বাচ্চারা কিন্তু একটাও বিরক্ত হচ্ছে না, তারা খুবই ধৈর্য সহকারে অপেক্ষা করছে। এদিকে সান্নিধ্যর মনটাও একটু ভালো হয়েছে। আফটার অল বার্থডে বলে কথা, কতক্ষণই বা মন খারাপ করে থাকা যায়। আর এইদিকে ক্যান্ডেলটা আসলে যার কাছে জ্বলবে তার হাতেই আমি হ্যান্ড ওভার করে দিচ্ছি। দেখা যাক সান্নিধ্যর একমাত্র মামার হাতে জ্বলে কিনা। এবছরও আমরা খুব নিয়ম করে সান্নিধ্যর বার্থডেতে চলে গিয়েছিলাম। ও মা, কী অদ্ভুত, মামার হাতেই তো ক্যান্ডেলটা জ্বলছে। তার মানে ক্যান্ডেলটাও তার একমাত্র মামার অপেক্ষাতেই ছিল। এনিওয়েজ, এই বছর ভিডিওগুলো আর ধারণ করা হয়নি, তাই গত বছরের ভিডিও থেকে স্মৃতিচারণ করছি। সান্নিধ্যকে আল্লাহ অনেক বড় করুক, নতুন স্কুলের পড়ালেখায় মন বসুক এবং বাবা মার প্রিয় সন্তান হিসেবে গড়ে উঠুক, এই দোয়া করি। সান্নিধ্যর জন্মদিনটা আমাদের জন্য একটি অপেক্ষার দিন থাকে প্রতি বছরই। এই প্রোগ্রামে আমার বড় চাচা এবং সুন্দরী পপি চাচিও আছেন।
এনিওয়েজ, যেই প্রোগ্রামে অ্যাটেন্ড করি না কেন, যেটি ছাড়া আমার চলেই না সেটা হচ্ছে এক প্লেট ফুচকা উইথ ঝাল টক এবং মিষ্টি টক। টক হিসেবে দুটোই আমার চাই। প্রিয় ফুচকার ভিডিও দিয়ে আজকের কন্টেন্টটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।